Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় সাত সকালে সিলিন্ডার ফেটে দুর্ঘটনা। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। এই ঘটনায় অন্তত তিনজনের জখম হওয়ার খবর মিলেছে। তাদের মধ্যে কারো কারো অবস্থা আশঙ্কাজনক। মহেশতলার এগারো নম্বর ওয়ার্ডের সরকারপাড়ার ঘটনা। শনিবার সেখানকার একটি বহুতলের সিলিন্ডারে বিস্ফোরণ হয়। পরপর দুবার বিস্ফোরণ হয়েছে ওই বহুতলে, যার ফলে সেখানে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় দমকলে। বিস্ফোরণ কিভাবে ঘটল তা এখনও স্পষ্ট নয়। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, সকালে হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনতে পান তারা। পরপর দুবার তীব্র শব্দে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণে ওই বহুতলের মালিক গুরুতর জখম হন। এছাড়া আরও দু জন জনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সিলিন্ডার বিস্ফোরণের ফলে ওই বহুতলের দেওয়াল ভেঙে তার একাংশ রাস্তায় পড়ে যায়। তার আঘাতেও জখম হন রাস্তায় দাঁড়িয়ে থাকা কেউ কেউ। বিস্ফোরণের ফলে বহুতলে আগুন লেগে গিয়েছিল। তা নিয়ন্ত্রণে আনতে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। সেখানে যান এলাকার কাউন্সিলরও। এছাড়া সিএসসির আধিকারিকেরা ওই বহুতলে পৌঁছন। আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে ঘটনায় বহুতলটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। এলাকার কাউন্সিলর গীতা দত্ত এ প্রসঙ্গে বলেন, এই বহুতলের চারতলায় যারা থাকেন তাদের দুটি সিলিন্ডার ছিল। সকালে তারা ধূপধুনো দিচ্ছিলেন। গ্যাসে লিক থাকায় বিশাল বিস্ফোরণ হয়। দেওয়াল ভেঙে নিচে যারা ছিলেন তারাও জখম হন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.